সপ্তাশি লাখ টাকা আপনার কাছে আছে, আপনি এই টাকাটা কোথায় রাখবেন? বাসাতে তো রাখতে পারবেন না, এলাকায় ব্যাংক নাই। দর্শক শ্রোতা, আপনার এই যুগে এসে আপনার শুধুমাত্র টাকা থাকলে হবে না, আপনার এই টাকা বিভিন্নভাবে হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন মানুষ বসে আছে, আপনার চালাক হতে হবে। দেখেন, একজন ব্যক্তি তার মানে জমি বিক্রি করা টাকা ব্যাংকে রেখে সেই টাকার সে পাচ্ছে না, ব্যাংক কর্মকর্তারা মেরে দিয়েছে, কারণ তার চেয়ে ব্যাংক কর্মকর্তারা আরও বেশি স্মার্ট, আধুনিক প্রযুক্তি জানে, কিভাবে মানুষকে বলদ বানাতে বানাতে পারে সেটা জানে সে, আইনিভাবে গেলেও যাতে সে জিতে সে সকল প্রক্রিয়া ক্লিয়ার করে বসে আছে বহিয়াল তবুল তবিলতে, এবং উল্টা যে ব্যক্তিরা টাকা ছিল সে ব্যক্তিটার নামে মামলা করে দিয়েছে, ডাকাতি মামলা করে দিয়েছে ঘোরগা। আমি বলতেছি ব্যাংক এশিয়ার ঘটনার কথা, শুধুমাত্র ব্যাংক এশিয়া না, আপনারা জানেন, যারা ভিডিওটি শেয়ার করে দেবেন খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কিভাবে আসলে প্রকৃতপক্ষে একজন গ্রাহকের টাকা ব্যাংকের লোকজন নিয়ে সে মানে চলাফেরা করতেছে, কেউ তাকে আর গ্রেপ্তারও করতেছে না, তিন বছর যাবৎ ঘুরতেছে। দর্শক শ্রোতা, গ্রামগঞ্জে যেসব এলাকাতে মূল ব্যাংক নাই সেসব এলাকাতে এজেন্ট ব্যাংকিং খোলা হয়। আপনারা মনে দেখবেন যে এজেন্ট ব্যাংকিংয়ের লেনদেন হয় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এজেন্ট ব্যাংকের লেনদেন কি হয়? ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এখন আপনার কাছে একটা হিউজ পরিমাণ টাকা আছে, সো আপনি এই টাকা কি এজেন্ট ব্যাংকিংয়ে রাখবেন না মূল ব্যাংকের শাখায় রাখবেন? অবশ্যই মূল ব্যাংকের শাখায় রাখবেন। এই মেসেজটা হচ্ছে মূল। এবং আপনার পরিবারের মানুষজন অবশ্যই একজন না একজন ভাই মোবাইল ফোন চালানো জানে। আপনার টাকা লেনদেন হইলে মেসেজ আসে, সেই মেসেজটা অবশ্যই কাউকে না কাউকে দিয়ে আপনি দেখাবেন। এই যে পাশে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি জমি বিক্রি করে সপ্তাশি লাখ টাকা ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং, মনে রাখবেন এজেন্ট ব্যাংকিং যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিলে টাকা ওঠে সেখানে রাখছে। রাখার পরে ওই এজেন্ট ব্যাংকের যে কর্মকর্তারা আছে সে এবং তার বউ মিলে প্ল্যান করেছে যে তার টাকাটা কিভাবে হাতায় নেওয়া যায়। সহজ সরল মানুষ বুঝে না, তাকে বিভিন্ন সময় যায় বলতো যে মামা সমস্যা হয়েছে তো আপনার অ্যাকাউন্টে, আসেন একটু অফিসে, একটু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অ্যাকাউন্টটা ঠিক করেন। কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টের নামে যে সে টাকা সরায় নিচ্ছে সে বুঝতেই পারতেছে না, সে মেসেজ টেসেজও ঠিক মতো দেখতে পারে না। এমনকি সে যে নগদ টাকা জমা দিয়েছে, টাকা জমা হলেও তো মেসেজ আসবে, সেই মেসেজও সে খেয়াল করে নাই, সেই টাকাও সে হাতায় দিচ্ছে। এখন বলতে পারেন যে ভাই সেই এজেন্ট ব্যাংকের কর্মকর্তাকে কি কোনোভাবে ধরা সম্ভব না? হ্যাঁ, তার বউরে পাইছিল সাংবাদিকরা, প্রশ্ন করেছে যে কি ব্যাপার আপনারা যেভাবে টাকা মেরে দিলেন একজনের, তাদের কাছে উত্তর আছে, উত্তর রেডি আছে, তারা তাদের কাছে উত্তরটা দেখেন কিভাবে সেট করে রাখছে, আপনি তারা ধরবেন কেমনে? তাদের কাছে উত্তর হচ্ছে একজন ব্যক্তি ব্যাংকে আসলো, এজেন্ট ব্যাংকে আসলো, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সে তার সাপোজ দশ লাখ টাকা দরকার, তার অ্যাকাউন্টের লিমিট আছে দুই লাখ টাকা, সে দুই লাখ টাকা তোলার পরে সে আরও টাকা চায়। তখন আমরা কি করি, এই টাকাটা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে ট্রান্সফার করে তার হ্যান্ড ক্যাশ দিয়ে দেই। ধরবেন কেমনে? আপনি কিভাবে ধরবেন বলেন?
উপায় আছে? প্রকৃতপক্ষে কিন্তু সে তারা ক্যাশ দেয় নাই, শুধুমাত্র ট্রান্সফার করেছে, কিন্তু উত্তর তাদের রেডি আছে। তাই বলতেছি এজেন্ট ব্যাংকিংয়ে বড় ধরনের লেনদেন করবেন না। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট ছোট লেনদেন করা উচিত, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্টের সাথে অনেক কিছু জড়িত। আপনি যদি বোকা হন, আপনার জন্য এজেন্ট ব্যাংকিং না, আপনি মূল ব্যাংকে টাকা রাখেন, মূল ব্যাংকের শাখায় টাকা রাখেন, এটা আপনার জন্য ভালো হবে। দর্শক শ্রোতা, ভিডিওটি আবারও বলছি শেয়ার করে দিবেন। সে ব্যক্তিটা এখন ঘুরেছে ভবঘুরের মতো, উল্টা তাদের বিরুদ্ধে টাকাতে মামলা করে দিছে। টাকা তো সে ফেরত পাবে কি? এখন যেহেতু এজেন্ট ব্যাংকিং, মূল ব্যাংকিং তেমন চাপও দিতে পারতেছে না। মূল যে ব্যাংক আছে, মানুষজন তো লোগো দেখা যায় রাখে যে মনে হয় এটা মূল ব্যাংক, সে খুব কঠোরভাবে এটা ইয়ে করতে পারবে, ব্যাপারটা কিন্তু এমন না। এজেন্ট ব্যাংকিংয়ের অবস্থা বরাবরই লড়বড়ে, সব ব্যাংকের কথাই বলতেছি। এজেন্ট ব্যাংকিংয়ের বিভিন্ন রকম কেলেঙ্কারি কিন্তু বিভিন্ন সময় হয়। সো আপনারা আপনাদের অবশ্যই মেসেজটা থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন যে আপনারা যদি একটা ভালো অ্যামাউন্টের টাকা জমা হয় আপনি এজেন্ট ব্যাংকিংয়ে রাখবেন না, এবং মেসেজগুলো নিয়মিত চেক করবেন, এবং মাঝে মধ্যে মনে হইলে আপনি স্টেটমেন্ট তুলে দেখবেন যে আসলে কি হচ্ছে না হচ্ছে। খালি ব্যাংকে টাকা রাখলে হবে না।